আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি জাহাঙ্গীর খান ব্রিজ দিয়ে বিরানব্বইতম বার পার হব ধলেশ্বরী নদী। যাও উঠো উঠো হ্যাঁ উঠো। দেখুন আমার ছোট ভাই বেড়াদাররা উঠে গেছে, আমার জন্য সবাই দোয়া করে এক বাইককে। হ্যাঁ দেখুন কিভাবে উঠছে। দেখুন ছোট ভাই বেড়াদার এই সেই ব্রিজে উঠছে। ব্রিজের নাম কি সবাই এক বাইককে বলো।
Jahangir Khan
ধন্যবাদ, উঠতে থাকো, আল্লাহ ভরসা। জাহাঙ্গীরের লেগে দোয়া করো, হ্যাঁ, যার কারণে এখান দিয়ে এতবার একটা ব্রিজ। আমাদের গোকুলনগরের ইয়াং জেনারেশন আমার মানে আমাদের প্রিয় জাহাঙ্গীর খান ব্রিজে উঠছে। সবাই হাই দাও। ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ, খুশি হইলাম, সমস্যা নাই। প্রিয় দর্শক বন্ধু, এখন আমি জাহাঙ্গীর খান ব্রিজের মাঝ নদীতে আছি। এই যে আমার এক ভাই বেড়া ভাই আছে
দেখে আমার দেখেন
ভাই আছে সাথে যাচ্ছেন। যাই হোক, দেখুন এখান থেকে চমৎকার দৃশ্য। এখান থেকে দুটি নদী ভাগ হয়ে গেছে দুই দিকে, একটি ধলেশ্বরী একটি মধুমতি। আর এদিক দিয়েও ভাগ হয়ে আইছে, ওই দিক দিয়ে ধলেশ্বরী দুই ভাগ হয়ে আইছে, একদিকে ওদিক দিয়ে একটা এদিক দিয়ে, আবার ওদিকে একটা ইছামতি নদীও আছে ছোট। চমৎকার ভিউ, দেখার মতো সৌন্দর্য। ভাইরা ভালো মন ভরছে তো দেখে ভাই?
আরে মন ভরে নাই, ও ঘোড়া তো বেঁধে দিলে মন।
ঘোড়াটা বাইন্দা দিমু যান, সমস্যা নেই, খুব তাড়াতাড়ি। মন ভরছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে।
ভালো থাকে না, আল্লাহ ভরসা। আর ব্রিজের নামটা তো জানেন মনে হয়, Jahangir Khan bridge, Jahangir Khan bridge, Jahangir Khan bridge.
হ্যাঁ হ্যাঁ ওই লেখা দেখলাম।
যাই হোক, ক্রমে আমি নদীর পাড়ের দিকে আসছি। যাই হোক প্রিয় দর্শকবৃন্দ, ব্রিজের শেষ প্রান্তে এসে গেছি। এই যে দেখুন, আর একটু পেরোলে এই ব্রিজ শেষ, মানে আমরা ঢাকা জেলার মাটি স্পর্শ করব। আজ বিরানব্বইতম বার পার হয়ে আসলাম।
না আমি তো আমি জানি আমি জানি যে আমগো বাংলাদেশে মনে হয় যে
দেখুন এই যে এসে পড়ছি আমরা গেটের সামনে, মানে এখান দিয়ে আটকে রাখা হয়, জনসাধারণের উপভোগের জন্য মাঝে মধ্যে খোলা হয়। দেখুন এসে গেছি। বন্ধুগণ, নব্বইতম বার আমি জাহাঙ্গীর খান ব্রিজ সৈয়দপুরের উপর দিয়ে যাইতেছি, উত্তর পাশে। দেখুন আমাদের সেই ধলেশ্বরী নদী, দেখুন কতই পানি, আরো পানি বাড়বে কিছুদিন গেলে।
মাঝ নদীতে এসে গেছি। দেখুন কি অপূর্ব দৃশ্য।